আমি এমন একজন নারী সংগঠকের সাথে এমনি কথা বলবো। এই আপনার কাছে আমি জানতে চাবো, কতদিন যাবৎ এই দীর্ঘ পথ চলার মধ্যে কতদিন যাবৎ এই নারী সংগঠন নিয়ে কাজ করছে এবং কিভাবে এই মেলাগুলো করা সম্ভব, কিভাবে তৃণমূল নারীদের এই উঠিয়ে এনে এই উদ্যোক্তা বানিয়ে এই সমাজের অর্থনীতির যে সাফল্য সেই সাফল্যের দিকে এগিয়ে দেয়, সে সম্বন্ধে আমি আপনার কাছে কথা বলবো। এই আপা হচ্ছে রিমা জুলফিকার। এই আপার সাথে আমি বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই দীর্ঘ পথ চলায় একটা যে মানবীয় যে একটা আপনি কাজ করছেন এই নারী উদ্যোক্তাদের নিয়ে, এই তৃণমূল নারীদের যে উঠিয়ে আনছেন, এটা কিভাবে সম্ভব?
আসলে নারীরা কিন্তু আসলে কিছু করতে চায়। আমি এটা বুঝতে পেরেছি যখন নাকি আমি গৃহসুখনে কাজ আরম্ভ করেছি, তখন সব নারীরাই আসতেন, বলতেন আমরা কিছু করতে চাই। এবং কি এই করতে চাওয়াটাই কিন্তু আমার মনের ভিতরে গেঁথে আছে যে প্রত্যেকটা নারীর হাত কিন্তু শক্তির আলো। নারীরা যদি যদি একটু ধরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা কাজ করতে পারে। এটা মেলাটার আয়োজন করা মানে এটা মেলাটা একটা প্ল্যাটফর্ম। এখানে একই জায়গায় কতগুলো স্টল, সবাই সবারটা দেখছে, সবাই সবার সাথে কথা বলছে আর বিক্রিও করছে, ডিজাইন আদান প্রদান হচ্ছে। এই যে একটা এই এই আয়োজনটা, এইটাই সাফল্য আমি মনে করি যে উদ্যোক্তারা নিজেদেরকে তৈরি করতে পারছে একটা প্ল্যাটফর্মে
বা তাদের মেধাটা সবার মাঝে বিলিয়ে দিচ্ছে এবং দেখাচ্ছে, হ্যাঁ আমিও পারি।
দেখাচ্ছে। হ্যাঁ, আমিও পারি এবং নারীরা আসলে পারে। আজকে যে খাবারগুলো আমাদের এসেছে অত্যন্ত সুস্বাদু খাবার এবং প্রত্যেকটার খাবারই কিন্তু ঐতিহ্যবাহী খাবার, যেটা পুরানো দিনের খাবার অথচ অনেক মজার। সে খাবারগুলো পুরস্কার পেয়েছে এবং তারা যারা ঘরে বসে রান্না করতো তারা আজকে বাংলাদেশে একদম রন্ধনশিল্পী হয়ে গেল।
আর আমি এখন বর্তমানে এমনি দেখতেছি এই বিভিন্ন ধরনের আমাদের যে গ্রাম বাংলার যে হারিয়ে যাওয়া খাবারগুলো যে হারিয়ে যাচ্ছিল, সে খাবারগুলো এই উদ্যোক্তাদের মাধ্যমে এই ফাস্টফুডের চেয়েও অনেক জায়গায় এগিয়ে আছে।
অবশ্যই, যেমন এখানে এসেছে হলো বিবিখানা পিঠা, এখানে কাউনের চালের জাউ, তারপরে ভর্তা, ডালের রুটি, তারপর আরও এসেছে অনেক অসাধারণ অসাধারণ খাবার এসেছে, বৌয়া ভাত, শুটকি শুটকি ভর্তা, মানে সবাই সব খাবার দাবার এগুলো জাহাজ আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বড় জাহাজ এসেছে। আমাদের যে উপদেষ্টা এসেছে, হ্যাঁ, আমাদের যে ইসে মমতাজ আহমেদ, আমাদের যে এনডিসি, উনি আমাদের সচিব, আমাদের মহিলাদের মহিলাদের মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের, উনি খেয়ে অবাক হয়ে গিয়েছে যে এত মজা, আমাদের এই খাবারগুলো মানে যেন হারিয়ে যেন না যায়, আমরা যেন এভাবে তুলে ধরে আরো বড় পরিসরে যেন কাজ করি।
আসলে কি এটা কিন্তু এই সমাজে আমার আপনার সবার আপামর জনসাধারণের এই খাবারগুলো বা আমাদের ঐতিহ্যগুলো রক্ষা করার দায়িত্ব।
একদম ঠিক, কারণ আমাদের এই খাবারগুলো রক্ষা করার জন্য আমরা বিভিন্ন বই লিখি, যেন আমাদের খাবারগুলো যেন সবার হাতে হাতে যায়, এবং এই মেলা এর মাধ্যমে আমরা ঘুরে
বিভিন্ন এই প্ল্যাটফর্মে প্রচার করতে হবে,
প্রচার করতে হবে। এবং আমাদের যে ম্যাডামরা এসেছিলেন আজকে, ইসে উপদেষ্টা যে মহোদয় এসেছিলেন, সে বলেছেন যে আমাদের আরো বড় পরিসরে মেলা করবে এবং আমাদেরকে, আমাদের মেয়েদেরকে সবাইকে ইনভাইট করেছে। এটা একটা কিন্তু আমি মনে করি আজকের মেলার সাফল্যতা এখানে, এই মেলাটা সফল হয়েছে এর জন্যই যারা যে আমাদের যে ফরিদা আক্তার স্যার এসেছিলেন, আমাদের যে যারা যে মমতাজ আহমেদ আমাদের যে সচিব মহোদয় এসেছিলেন, তারা আমাদের অনেক কিছু বলে গেছে যে আমাদের জন্য তারা অনেক কিছু করবে। আমি মনে করি এটা আমাদের মানে এই অর্গানাইজটা করা আমার মানে দরকার ছিল, যার জন্য আমার ভালো লেগেছে।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আপনি এগিয়ে যান এবং আমাদের অসহায় এবং তৃণমূল নারীরা ট্রেনিংয়ের মাধ্যমে তারা যেন উদ্যোক্তা হয়ে নিজের গতিতে আপন গতিতে এগিয়ে যেতে পারে এবং দেশ এবং সমাজের যে অর্থনীতি চাকাটা তারা সচল রাখতে পারে। ভালো থাকবেন।
ধন্যবাদ।